গলা ফাটাচ্ছেন বিদেশে গিয়ে, আপনি পশ্চিমবঙ্গে এসেছেন অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করতে।
দেখুন, দেশের বাইরের বিষয় দেশকে রিপ্রেজেন্ট করতে যখন যাচ্ছেন তো স্বাভাবিকভাবে সেখানে দেশের কথা আপনাদেরকে বলতে হবে। মমতা ব্যানার্জি সভা করছেন না, প্রশাসনিক সভা, সেটা প্রশাসনিক সভার নামে কি হয়? মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা প্রশ্ন করছি আমি, যখন দেশের বিভিন্ন দলের সাংসদরা অন্য রাজ্যে যাচ্ছেন, অন্য দেশে যাচ্ছেন, সরি, দেশকে রিপ্রেজেন্ট করতে, তখন আপনি এই আলিপুরদুয়ারে প্রশাসনিক বৈঠক করেছেন আলিপুরদুয়ারের লোকেদেরকে নিয়ে এবং শিলিগুড়িতে করেছেন। আমাদের সাংসদকে ডেকেছিলেন? আমাকে ডেকেছিলেন উত্তরবঙ্গের সাংসদ হিসেবে? আমাদের বিধায়কদেরকে ডেকেছিলেন? আপনি রাজনীতি করছেন না? লজ্জা লাগে না আপনার? যখন দেশকে প্রতিনিধিত্ব করতে আপনার পার্টির অভিষেক ব্যানার্জিকে আমাদের সরকার পাঠাচ্ছে, তখন আপনি রাজনীতি করছেন প্রশাসনিক বৈঠকের নামে। আমার ভাবতে অবাক লাগে যে কি করে একজন মানুষ এতখানি নির্লজ্জ হতে পারে। প্রশাসনিক বৈঠক নাম দিয়ে তিনি বৈঠক করেন, সেখানে বিজেপি বা অন্য দলের সাংসদ যদিও নেই ওই রাজ্যে, বিজেপি বাদ দিয়ে সাংসদ বিধায়ক হলে তাকে ডাকেন না, সে আবার অন্যের পলিটিক্সের কথা বলে, আপনার মানায়?
বলছেন কালই।